আজ আমরা দুবাই সম্পর্কে কিছু কথা জানব। দুবাই সংযুক্ত আরব আমিরাতের সর্ববৃহৎ ও সবচেয়ে জনবহুল শহর হল দুবাই। পারস্য উপসাগরের দক্ষিণ পূর্ব উপকূলে অবস্থিত। দুবাইয়ের দক্ষিণে আবুধাবি, উত্তর পূর্বে শারজাহ ও দক্ষিণ পূর্বে ওমান অবস্থিত। দুবাইয়ের আয়তন চার হাজার একশো চোদ্দ স্কোয়ার কিলোমিটার। দুবাই মরুভূমির শহর। এখানকার তাপমাত্রা একশো কুড়ি ডিগ্রি ফারেনহাইট পর্যন্ত উঠে যায়। বালুর ঝড় দুবাই শহরের একটি স্বাভাবিক ঘটনা। দুবাইকে উঁচু ভবনের শহরও বলা হয়ে থাকে। পৃথিবীর সবচেয়ে বড় ভবন বা টাওয়ার এখনো পর্যন্ত দুবাইয়েই অবস্থিত। বিখ্যাত বুর্জ আল খলিফার নাম প্রায় সকলেরই জানা, যা এখনো পর্যন্ত সবথেকে উঁচু স্থাপন। এর উচ্চতা আটশো আঠাশ মিটার। এটি দুবাইয়ের নব্বই কিলোমিটার দূর থেকেও দৃশ্যমান। বিশ্বের কাছে দুবাই শহর স্বপ্নপুরী সম। সারা বিশ্বে দুবাই শহরটি পরিচিতি লাভ করেছে উঁচু উঁচু বিল্ডিং, নামি দামি গাড়ি, বাড়ি এবং তাদের বিলাসবহুল জীবনযাপনের জন্য। দুবাই ধনী শেখদের শহর। তারা বিলাসবহুল জীবনযাপন করে অভ্যস্ত, কিন্তু তারা বিলাসবহুল জীবনযাপন করলেও দরিদ্র বা ছিন্নমূল মানুষের দিকে তারা খেয়াল রাখেন। দরিদ্রদের মধ্যে খাবার বিতরণ করাকে খুব আনন্দের কাজ মনে করেন তারা। এখানকার সরকারি ভাষা হলো আরবি। স্থানীয় জনসংখ্যা প্রধানত মুসলিম। এছাড়াও খ্রিস্টান, হিন্দু, শিখ সম্প্রদায়ের মানুষ রয়েছে এখানে। দুবাই শহরে পৃথিবীর বিভিন্ন দেশ থেকে আসা মানুষের সংখ্যা এতটাই বেশি যে তা শতকরা তিরাশি শতাংশ, আর মাত্র সতেরো শতাংশ আমিরাতি বাস করেন। আমরা সবাই জানি যে পৃথিবীর সমস্ত শহরেই টাকা তোলার বুথ আছে, কিন্তু অনেকেই আমরা জানি না যে দুবাইয়ে সোনা তোলার বুথও আছে, যেটির নাম গোল্ড ভেন্ডিং মেশিন। নগদ টাকার বিনিময়ে ওই মেশিন থেকে চব্বিশ ক্যারেট খাঁটি সোনা সহজেই কেনা যায়। এই শহরের অন্যতম আকর্ষণীয় দিক এখানকার মানুষের ফ্যাশন বৈচিত্র্য। পৃথিবীর সবচেয়ে বড় স্বর্ণের বাজার এই দুবাইয়েই অবস্থিত। পৃথিবীর সবচেয়ে বৃহৎ অ্যাকোয়ারিয়াম অবস্থিত পৃথিবীর অন্যতম সর্ববৃহৎ দুবাই শপিং মলে। এই অ্যাকোয়ারিয়ামটিতে তেত্রিশ হাজার প্রজাতির প্রাণী রাখা আছে।
এখানের পাবলিক স্কুলে সাধারণত আরবি ভাষায় পড়ানো হয়, কিন্তু বেশিরভাগ প্রাইভেট স্কুল এবং সমস্ত বিশ্ববিদ্যালয়গুলিতে ইংরাজিতে শিক্ষা প্রদান করা হয়। পৃথিবীর বৃহত্তম মনুষ্য নির্মিত আর্টিফিশিয়াল দ্বীপপুঞ্জ দুবাইয়েই অবস্থিত, যার নাম পাম জামিরা। দ্বীপপুঞ্জটি নির্মাণের মূল উদ্দেশ্য আরব দেশি পর্যটকদের আকৃষ্ট করা। এই দ্বীপপুঞ্জে আছে পাঁচ তারকা বিশিষ্ট হোটেল, সমুদ্র সৈকত এবং আরও আধুনিক স্থাপনা। দুবাইয়ে ক্যামেল রেসিং সেখানের সবচেয়ে পছন্দের একটি খেলা। দুবাইয়ের মেরিগোল্ড গার্ডেন পৃথিবীর সবচেয়ে বড় ফুলের বাগান হিসেবে খ্যাত। দুবাই শহরে অপরাধের হার প্রায় শূন্যের কাছাকাছি, তবে এখানে অপরাধের পরিণাম ভয়াবহ, তাই অপরাধের হারও খুবই নগণ্য। দুবাইয়ের রাস্তাঘাট খুবই উন্নত। দুবাইয়ের বৈচিত্র্যময় অর্থনৈতিক ভিত্তি রয়েছে, যা অর্থ, বাণিজ্য, পরিবহন, পর্যটন, তেল এবং প্রযুক্তি শিল্পের উপর নির্ভর করে। মুক্ত বাণিজ্য, কম কর এবং শূন্য আয়কর দুবাইকে একটি জনপ্রিয় ব্যবসার কেন্দ্র ও একটি ধনী রাষ্ট্রে পরিণত করেছে।